তোমরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো এটা অনেক দিন আগের ভিডিও, যখন আমরা সেই যে জানুয়ারি মাসে চলে আসলাম বাড়ি থেকে তখনকার ভিডিও। বাড়িতে থাকতে তো প্রত্যেকটা মেয়েরই ভালো লাগে, কিন্তু যখন বাপের বাড়ি ছেড়ে আসতে হয় তখন তো দুঃখ যে কতটা থাকে সেটা শুধু তারাই জানে। আমার তো সাত আট দিন আগের থেকেই খাওয়া দাওয়া গল্প করা বন্ধ হয়ে যায়, কোনো কিছুতেই মন বসে না। তো সেই মতো দেখো সেই কবে এসছি, কিন্তু এই ভিডিওটা এডিট করার সাহসই পাচ্ছিলাম না। যখন আমি চলে আসি বাড়ি থেকে তার কিছুদিন পর পরই আমি ভিডিওটা এডিট করতে পারি না, তখন আমার খুব দুঃখ হয়। সেই জন্য সবাই আসার সময় এত কান্নাকাটি করে যে সেই মুখগুলো চোখের সামনে বারে বারে ভাসতে থাকে। তো সেই জন্য না আমি এই ভিডিওগুলো এক সাইড করে রেখে দিই। তো আজকে মনে হলো যে না, ভিডিওগুলো এডিট করে শেয়ার করি। আসলে ফোনের জায়গাও কম হয়ে যাচ্ছিলো, সেই জন্য ভাবলাম যে না, ভিডিওটা আজকে না হয় এডিট করে ছাড়ি। তো তারপর সবাইকে প্রণাম করলাম, বড়োদেরকে, আর মন্দিরে প্রণাম করে বেরিয়ে পড়লাম। সব থেকে বেশি কষ্ট হয় বাবানকে মায়ের কোল থেকে যখন কাঁদিয়ে নিয়ে চলে আসি। ও তো আর বুঝতে পারে না, কিন্তু যখন গাড়িতে বসে তখন ও ঠিকই বুঝতে পারে যে ও চলে যাচ্ছে সবাইকে রেখে, আর সে কি কান্নাকাটি শুরু।
পাপা পাপা তুলে চলো। আসো আসো আসো, ঢুকি।
দাদাও যাবে, দাদাও যাবে, হ্যাঁ দাদাও যাবে।
সামনে বসবো, দোদো যাবো, আসো আসো, যাও, দোদো যাবো, দোদো দোদো সামনে বসবো।
দাদা সামনে বসবে, দাদা সামনে বসবে,
মামাও যাবে,
মামাও যাবে।
টাটা।
মোবাইল দে, নে নে মোবাইল।
তারপর তো কাঁদতে কাঁদতে বাবান ঘুমিয়ে পড়েছিল, আর কিছুক্ষণ বাদে উঠলো। প্রায় দশ পনেরো মিনিট পর ওঠার পরে কিছুতেই হাসি পাচ্ছিল না। আমরা হাসানোর চেষ্টা করছিলাম কিন্তু ও কিছুতেই হাসছিল না। তো আমরা মোটামুটি আধ ঘন্টার রাস্তা ধূপগুড়ি অবধি এসে পৌঁছেছি। আর যখনই আমি ধূপগুড়িতে আসি আর কলেজের সামনে দিয়ে যাই তখনই আমার সেই অসমাপ্ত পড়াশোনার দিনগুলোর কথা মনে পড়ে যায়। আজকে থেকে সাত বছর আগে শুধুমাত্র বাড়ির লোক আত্মীয় স্বজনকে ছেড়ে আসিনি, এই ছেড়েছি পড়াশোনা, ছেড়েছি বন্ধু বান্ধবী, অনেক প্রিয়জন যারা পাশে ছিল সব সময় তাদেরকেও ছেড়ে দিয়ে চলে এসেছি। সব থেকে বেশি কষ্ট হয় আমি পড়াশোনাটা কমপ্লিট করতে পারিনি। মানে আমার এম এ কমপ্লিট করার খুব ইচ্ছে ছিল। আমি এডুকেশানে এম এ করছিলাম এই রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির আন্ডারে, এই সুকান্ত মহাবিদ্যালয়ে, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আমি পার্ট টুর এক্সাম দিতে পারিনি, ফর্ম ফিল আপ করিনি, যেহেতু আমার বিয়ে হয়ে গেছিলো, সংসার জীবনে পা দিয়ে দিয়েছিলাম, তাই সব কিছুই অসমাপ্ত থেকে গেছিলো। তো সেই জন্য এসব নিয়ে আর ভাবি না। কিন্তু তারপরেও যখন যাতায়াত করি কষ্ট হয়, কারণ ওই বিশ্রামাগারটাতে বসে থাকতাম আমরা বাসের জন্য, ফুচকা খেতাম, ওইখানটাতে একটা ফুচকার দোকান বসতো, ওই কথাগুলোই খুব মনে পড়ে। কি আর করা যাবে। তো ঘুমোতে ঘুমোতে চলে আসি আমরা ফাটাপুকুরে। আর ফাটাপুকুরে এই বন্দনা হোটেলের লোকাল খাসির মাংস নাকি খুবই নাম করা। আমার হাজব্যান্ডের ফ্রেন্ড বলেছিল তোদের জন্য নিয়ে আসিস, আমার জন্য নিয়ে আসিস আসার সময়।
সেই মতো আমরা এখানটাতে দাঁড়াই আর দু প্যাকেট প্যাক করে নিয়ে যাই, কিন্তু দুর্ভাগ্যবশত সে আর নিতে আসেনি। তারপর তাদের মাংসটাও আমরা খাই, আমাদের মাংসটা যেটা নিয়েছিলাম সেটাও আমাদেরকেই খেতে হয়েছিল। সত্যি কথা বলতে গেলে খেতে খুবই ভালো ছিল। পরবর্তীতে আমাদের আবারও খাওয়ার ইচ্ছা আছে এই হোটেলে। আর কে কে এই হোটেলের মাটন ট্রাই করেছো অবশ্যই কিন্তু জানিও। এটা আমাদের প্রথমবার, আমাদের আগে জানা ছিল না।